কয়লা মাফিয়ার আবাসনের দরজা ভেঙে ঢুকল ইডি। হুলস্থুল পরিস্থিতি দুর্গাপুরের বিধাননগরে সালারপুরিয়া। ইডি সূত্রে খবর, শুক্রবার সকাল থেকে কয়লা সংক্রান্ত মামলায় পশ্চিমবঙ্গে এবং ঝাড়খণ্ডে চল্লিশ জায়গায় অভিযান চলছে। দুর্গাপুরের সাত জায়গায় এই অভিযান চলছে। সালারপুরিয়াতে রয়েছে কয়লা মাফিয়া নরেন্দ্র খাড়খা ওরফে নারায়ণ খাড়কার একটি আবাসন এবং তার অ্যাকাউন্টেন্ট সুশান্ত গোস্বামীর আবাসন। দুজনের দুটি আবাসনে সশস্ত্র কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সঙ্গে নিয়ে অভিযান চালায় ইডি আধিকারিকরা। দুর্গাপুরের সিটি সেন্টারে ডক্টর কলোনিতে রয়েছে রামধানী জসওয়ালের বাড়ি, তার বাড়িতেও চলছে অভিযান। কয়লা মাফিয়া লোকেশ সিং এর অফিসেও চলছে তল্লাশি। তার সঙ্গে নারায়ণ খাড়খার কোনো যোগ রয়েছে কিনা সেই বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। একই সাথে পাণ্ডবেশ্বরের খোট্টাডিহিতে যুধিষ্ঠির ঘোষের বাড়িতেও চলছে তল্লাশি। যুধিষ্ঠির ঘোষের নামে বালি পাচার এবং কয়লা পাচারের অভিযোগ বারে বারে উঠেছে। দুর্গাপুরের সিটি সেন্টারের মধুসূদন পথে লোকেশ সিংয়ের বাড়িতেও চলছে অভিযান। লোকেশ সিংয়ের বিরুদ্ধে কয়লা প্রচারের অভিযোগ বারে বারে উঠেছে। বিধাননগরের সেক্টর টুতে চিন্ময় মণ্ডলের অফিসেও চলছে অভিযান। চিন্ময় মণ্ডলের সাথে কয়লা পাচারের কি যোগ রয়েছে সেই বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। দুর্গাপুরের সেক্টর টু সিতেও চলছে অভিযান। নাম বলতে অনিচ্ছুক সালারপুরিয়ার এক নিরাপত্তা রক্ষী বলেন, ভোর পাঁচটার সময় দশ জনের একটি টিম আসে, নারায়ণ খাড়কা আবাসনে না থাকায় আমাকে স্বাক্ষর করায়। তারপরেই নারায়ণ খাড়কার আবাসনে দরজা ভেঙে ভেতরে ঢোকে, তল্লাশি চালাচ্ছে।
সব নিয়ে নেবো।
হ্যাঁ, ওই জন্য ছবিটা করতে বারণ।